হ্যালো বন্ধুরা, দেখো আমাদের এখানে নদীটা কত বড়, সমুদ্র বলা যায়। তা একটা নৌকো আসছে, দেখো এনারা যাচ্ছে নদীতে মাছ ধরতে। আমাদের এদিকেকার লোকেরা বেশিরভাগ নদীতে মাছ ধরতে যায় জাল দিয়ে। আর এই কাকুটা দেখো একটা বড় মাছ বেঁধেছিল, সেটা চলে গেছে না আছে ঠিক জানি না, তা সাঁতরাই সাঁতরাই যাচ্ছিল তা বঁড়শিটা ছাড়িয়ে আনার জন্য। এত সাহস দেখো বন্ধুরা, আমার তো কি ভয় লাগছিল। সমুদ্র বলা যায়, বিশাল বড় নদী। দেখো কাকুটার সাহস দেখো, একটু ভয় লাগছিল না। আর এইসব যেসব কাকুরা বসে আছে এনারা সব জালে জাল পেতে রেখেছে, আবার ফিরে বঁড়শি দিয়েছে। আর নৌকোটা যাচ্ছে এখন মাছ ধরতে। আমাদের এদিকে লোকেরা সব নদীতে মাছ ধরে। দেখো বন্ধুরা, একটু ভয় লাগছে না, কত গভীরে চলে গেছে। একটা মাছের জন্য লোকটার জীবন দেওয়ার মতন। দেখো এবার সাঁতরায় সাঁতরায় আসছে, আর একটা নৌকো পাড়ি দিচ্ছে এপার থেকে বড় নদীতে, এপার দিয়ে ওপারে যাচ্ছে বড় নদীতে মাছ ধরতে। তা কাকুটা দেখো সাঁতরায় সাঁতরায় আসছে, আমার তো বুকের ভেতর কী ভয় লাগছিল। আর এদিকে দেখো আমাদের বড় ব্রিজ, আর একটা কাকু জাল ফেলছিল চিংড়ি মাছ ধরার জন্য। এখন তো জোয়ার, জোয়ারে মাছটা বেশি পড়ে। দেখো ওপর দিয়ে জাল ফেলছিল। আমাদের এখানে তো প্রচুর প্রচুর মাছ বন্ধুরা। আর দেখো কত সুন্দর জল ভরে গেছে জলে, আর বৃষ্টিও পড়ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, মজাও লাগছে খুব সুন্দর। তারপরে মাছ পড়েনি।